মুর্শিদাবাদের ভরতপুরে ইফতার মজলিসের পার্টিতে বহরমপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান। ভরতপুর ব্লক সভাপতি নজরুল ইসলাম এর ব্যবস্থাপনায় জমে উঠে দিনের ইফতারের মহল। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ বহরমপুর তৃণমূল সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নাজবুল মিয়া সানসাইন। এছাড়া উপস্থিত ছিলেন অসংখ্য তৃণমূল কর্মী ও সমর্থকেরা। এদিন সন্ধ্যা নামাজ পড়ে ইফতার করলেন ইউসুফ পাঠান। ইউসুফকে কাছে পেয়ে তারা এক খুদে ভক্ত জড়িয়ে ধরলেন, বলল তার মনের কথা। অভিভাবকহীন এই বাচ্চাটিকে জড়িয়ে ধরে বুকে টেনে নিলেন প্রার্থী ইউসুফ পাঠান, তুললেন তার সাথে সেলফিও। প্রার্থী ইউসুফ বলেন, এখানকার পরিবেশ এবং এখানকার মানুষজন তাকে এতটা আপন করে নিয়েছে, রমজানের সময় আমি বাইরে রয়েছি সেটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে আমি বাড়িতেই আছি। দিন সন্ধ্যায় ভরতপুর এলাকায় অগণিত সাধারণ মানুষ উপস্থিত ছিল চোখে পড়ার মতন।
पुर में आया मैं, बहुत अच्छा लगा। हुमायूं कबीर ने जिस तरह से ऑर्गेनाइज़ किया इफ्तार पार्टी, बहुत अच्छा लगा। यहाँ पे काफ़ी लोग आए और ये मेरी फैमिली का हिस्सा है। घर से दूर हूँ लेकिन फिर भी घर के बिल्कुल करीब महसूस कर रहा हूँ यहाँ पर। और हुमायूं कबीर ने बहुत अच्छा ऑर्गेनाइज़ किया यहाँ पे इफ्तार पार्टी, तो बहुत अच्छा लग रहा है मुझे यहाँ पर आके।